আম দিয়ে যে এত সুস্বাদু বড়া তৈরি করা যায় সেটা না বানালে বুঝবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খুব সহজে তৈরি দারুণ টেস্টি পাকা আমের বড়া রেসিপি। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। অসম্ভব মজার এই পাকা আমের আম বড়া রেসিপি। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে সবাই একবার হলেও ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাকা আম দিয়ে আমের বড়া তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ পাকা আমের পাল্প। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আমি খুব বেশি দিব না, কারণ আমে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে। তাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিব। আমি এখানে ফ্রোজেন করা ম্যাঙ্গো পাল্প নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ আমটা থাকে তাহলে সেটাই ব্যবহার করবেন। চিনিটা গলানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ প্লাস হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, সেজন্য দেখাতে পারলাম না। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন ভেতরে কোনো লামস বা দলা পেকে না থাকে। খুবই সফট একটা বেটার তৈরি হয়। বেটারটাকে ভালোভাবে ফেটালে পিঠাগুলো নরম তুলতুলে আর সফট হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প অল্প করে বেটার একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাতেও করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে বড়াগুলো কি সুন্দরভাবে ভেসে উঠেছে। বড়াগুলোর একটা পাশ যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে এর অপর পাশটা সুন্দর একটা কালার করে ভেজে নেব। বড়াগুলো খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজতে গেলে বড়ার উপরটা লালচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আমি এই বড়াগুলো উল্টে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নেব আর বাকি বেটারটা দিয়ে এভাবে করে বড়া তৈরি করে নেব। দেখুন আমের এই বড়াগুলো কতটা ফুলকো হয়েছে।
আমের এই বড়াগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই মজা। একবার না বানালে বুঝবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম, তুলতুলে, ফুলকো এবং সফট হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট। দেখুন এর ভেতরটা আমের সুন্দর একটা কালার এসেছে আর ভেতরটা কতটা ফ্লাফি। তাই পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। সকাল কিংবা বিকেলের নাস্তায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এমনই একটি রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।